টমেটো গাছের গোড়ায় যখন টমেটোর ফুল আসে, এমন একটি সার ব্যবহার করুন যে সারের কারণে আপনার টমেটো গাছের ডগায় ডগায় অনেক টমেটো চলে আসবে। আর টমেটো গাছের গোড়া থেকে কিছু পাতা ছেঁটে ফেলে দিন, তাহলে দেখবেন আপনি টমেটোর ফলন কয়েক গুণ বেশি পাবেন। টমেটো গাছের জন্য সবচেয়ে উত্তম খাবারটি আপনি ঘরে তৈরি করতে পারেন। যারা সাধারণত রেগুলারলি বাগান করেন প্রতি বছরেই আপনার বাড়ির পাশে অথবা বাড়ির গার্ডেনে অথবা অ্যালটমেন্টে, তাদের এই জিনিসটা মনে রাখলে হয় যে ঘরে তৈরি সার যদি আমি ব্যবহার করতে পারি তাহলে বাজার থেকে কেমিক্যালযুক্ত সার দেওয়ার প্রয়োজন হয় না। অর্গানিক আপনি ফসল উৎপাদন করবেন, তো অর্গানিক সারটা ঘর থেকেই তৈরি করে নিন। এবং এই সারগুলো তৈরি করা খুবই সহজ। বাগানের যে কোনো গাছের জন্য এই সার যদি একবার তৈরি করে গাছে দিতে পারেন তাহলে বুঝবেন। আর টমেটো এরকম ছোট ছোট হয়ে আসার পর এটা চেরি টমেটো, বড় টমেটো যখন আপনি চাষ করবেন, যখন আপনার ফুল থেকে টমেটো আসা শুরু করবে তখনই কিন্তু একদম রেগুলারলি পুষ্টি দিতে হবে। যে দেখেন পেঁয়াজ রসুনের খোসা, ফলের খোসা, বিভিন্ন শাকসবজির খোসাগুলো আমি পানিতে ভিজিয়ে রেখেছি চব্বিশ ঘন্টা। চব্বিশ ঘন্টা ভিজানোর পর আপনারা পানিটা দিয়ে দিবেন। তবে এই পানিটা যে ভিজাবেন এটা কিন্তু আপনি চাল ধোয়া পানি দিয়ে দিয়ে দিতে পারেন এখানে যে শাকসবজিগুলো ভিজানোর জন্য, অথবা ভাতের মার পাতলা করে এখানে ভিজিয়ে রেখে দেন। আপনারা চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টা ভিজিয়ে পানিগুলো ছেঁকে গাছের মধ্যে দিয়ে দিবেন। আর যে খোসাগুলা এগুলো আপনারা কম্পোস্টটা উল্টিয়ে গাছের গোড়ার যে সার সেটা উল্টিয়ে যে দেখতে পাচ্ছেন এটা হলো চাল ধোয়া পানি। তো চাল ধোয়া পানিতে আমি এখানে খোসা ভিজানো পানিগুলো দিয়ে দিব। আর আপনি পেঁয়াজ রসুনের খোসা যদি ভিজানো পানি দিতে পারেন, আপনার গাছ সবসময় সতেজ থাকবে, সবুজ থাকবে এবং অধিক ফসল দিবে আর পোকামাকড়ের আক্রমণ হবে না। কারণ অনেকে পেঁয়াজ রসুনের খোসা ভিজিয়ে স্প্রে করে দেন, তো স্প্রে করার প্রয়োজন নেই। আমরা এভাবে যদি গোড়ায় দিয়ে দিই, এই যে আমি পানিটা নিয়ে নিচ্ছি, খোসাগুলো আবার আলাদা করে নিচ্ছি। এগুলো আমি গাছের গোড়ার কম্পোস্ট পরিবর্তন করার সময় পরিবর্তন, যেহেতু আমি টবে গাছ লাগাই তো সেহেতু টবের মাটিতে একটু সরিয়ে সেখানে এই যে খোসা ভিজানো খোসাগুলো আমি দিয়ে দিব। তাহলে আপনারা দেখতে পাচ্ছেন যে টমেটোর ফলন কত গুণ বেড়ে বেড়ে গিয়েছে এবং টমেটো পাতাগুলো কত সবুজ এবং কিভাবে ফুল এসে গেছে টমেটো গাছে। আপনারা এই সারটা একদিন পর পরেই ব্যবহার করবেন। আর যেহেতু টবে আমরা উৎপাদন করি, যদি আপনারা বেডে উৎপাদন করেন তো সেখানে দেখা যায় কি আপনি খুব সহজে অনেক কম্পোস্ট দিতে পারেন, কিন্তু টবে তো মাটি খুব কম থাকে, এজন্য রেগুলারলি আপনাকে পুষ্টি দিতে হবে। তো রেগুলারলি পুষ্টির মধ্যে আপনি ডিমের খোসাটা গুঁড়ো করে পানির সাথে মিশিয়ে সেটা দিয়ে দিতে পারেন। আর মাঝে মাঝে বেকিং সোডাটা আপনারা পানিতে ভিজিয়ে পানিতে নিয়ে স্প্রে করে দিতে পারেন পাতায়, গাছগুলো সতেজ থাকার জন্য আর পোকামাকড় চলে যাওয়ার জন্য। এক টিস্পুন পরিমাণ বেকিং সোডা আপনারা দুই লিটার পানিতে মিশিয়ে তারপরে স্প্রে করবেন, তাহলে দেখবেন আপনার গাছ কতটুকু সতেজ হয়েছে এবং কোনো গাছে পাতায় হলুদ থাকবে না।
গাছের গোড়ায় যদি আপনারা নিয়মিত, এই যে দেখতে পাচ্ছেন এখানে কম্পোস্ট, কম্পোস্টটা সরিয়ে সেখানে এই যে আমি খোসা ভিজানো পানিটা তো দিয়ে দিলাম, কিন্তু খোসাগুলো তো আমি ফেলে দিব না, সেটা এখানে মাটিটা একটু উপড়িয়ে সেখানে আমি দিয়ে দিব। এরপর দেখেন কালো টমেটো, এটা একটু অন্য জাতের টমেটো। আমি আবার গোবর সারটা ব্যবহার করি গাছের গোড়ায়। তো গোবর সার নিয়ে এসেছি। এখন গোবর সারটা আমি দেখেন টমেটো গাছের পিছন থেকে আমি ভালোভাবে যে আগের যে কম্পোস্টটা ছিল বা মাটিটা ছিল এটা একটু সরিয়ে সেখানে আমি গোবর সার দিয়ে দিব। গোবর সার সাধারণত আপনারা যে কোনো ধরনের মুরগির ফার্ম অথবা গরু ছাগলের ফার্ম অথবা যে কোনো ধরনের দেখতে পাচ্ছেন যে কোনো ধরনের যে ভেড়া মহিষ পালে তাদের ফার্মে যদি যান আপনি খুব সস্তায় কিনে নিয়ে আসতে পারবেন। তারপর গাছের গোড়ায় ঠিক এভাবে আপনারা দিয়ে দেন, তাহলে গাছের গোড়ায় কিন্তু আপনি যদি কোথাও বেড়াইতেও যান কয়েকদিনের জন্য, তাহলে আপনার গাছগুলো মরে যাবে না। কারণ এই যে গোবর সারটা এটা পানি ধরে রাখবে। আপনি বেশি করে পানি যদি দিয়ে যান পানিটা ধরে রাখবে এবং আপনি দেখবেন আসার পরে গাছ এখনও সতেজ থাকবে। তবে গাছের গোড়াতে বোতলে ছিদ্র করে, ছোট্ট একটা ছিদ্র করে বোতলে পানি ভরে পানি ভরে সেখানে আপনারা গাছের পাতা টাতা দিয়ে তারপরে রেখে দিবেন। মাটি যখন শুকিয়ে যাবে তখন আস্তে আস্তে করে বোতল থেকে পানিটা চষে নিবে এই যে গাছের গোড়াতে। আপনারা দেখতে পাচ্ছেন টমেটো গাছ আমার টবের ভিতরে কত সতেজ হয়েছে। আপনি টবে লাগান বা জমিতে লাগান, যেখানে লাগান না কেন, এই যে দেখেন আমি এই যে পানিটা দিয়ে দিচ্ছি, এখানে হলো চাল ধোয়া পানি আর হচ্ছে ফলের খোসা ভেজানো পানিটা আমি দিয়ে দিচ্ছি গোবর সার দেওয়ার পরে। তাহলে একদম সাত দিনের মাথায় আপনার গাছে ফুল এসে এবং প্রতি ডগায় ডগায় ফলও এসে যাবে। আপনারা গাছের যত্ন যেভাবে নেবেন ফসলও ঠিক সেভাবে পাবেন। আমি গাছের গোড়ার পাতাগুলো কেটে দিচ্ছি, কারণ গাছের গোড়ার পাতাগুলো কেটে দিলে উপরে যে অলরেডি ফুল চলে এসেছে বা টমেটো চলে এসেছে তাহলে সেগুলো খুব দ্রুত বড় হবে এবং ফুলগুলো থেকে টমেটো হবে খুব তাড়াতাড়ি। এভাবে কম্পোস্টটা আপনারা মাসে একবার দিলেই চলবে, অথবা মাসে দুইবারও ব্যবহার করতে পারেন যদি আপনার খুবই ছোট টব হয়। সাধারণত আমরা ছোটো ছোটো টবগুলো বাজার থেকে কিনে আনি বিভিন্ন ধরনের ফসল উৎপাদন করার জন্য, সেটা টমেটো হোক, লাউ হোক, কুমড়া হোক, যেটাই হোক বা সিম হোক, আমরা অতি সহজেই কিন্তু এভাবে গাছের গোড়ায় দিতে পারি। আর গাছ যদি ঝুলে যায় তাহলে আপনারা একটা লাঠি দিয়ে গাছটা বেঁধে দিবেন। আর গাছের গোড়াতে মাটি কম হলে কিন্তু ঝুঁকে যায়, সেই জন্য বেশি করে কম্পোস্ট আপনারা গাছের গোড়াতে দিয়ে দিবেন। গোবর সারটা বা মাটি অথবা ফলের খোসা, অনেকগুলা খোসা, তারপর গাছের শুকনা পাতা, সেটা গাছের গোড়াতে দিয়ে দিবেন। এখানে আমরা যারা বিদেশে থাকি আমরা কিন্তু এখানে কোনো কেমিক্যাল জাতীয় সার পাই না, আর সার আমরা খুঁজতেও যাই না, কারণ আমরা অতি সহজে এভাবে বাগান করতে পারি। এভাবে বাগান করার সুবিধা হলো একটাই যে আপনি অর্গানিক শাকসবজিগুলো পাবেন, শরীরও সুস্থ থাকবে, আপনার দেখা যাবে কোনো কষ্টই হবে না অতিরিক্ত ফলন পেতে। ধন্যবাদ সবাইকে।